কি অদ্ভুত এক নিয়ম! এখানে মানুষ মানুষের শূন্য জীবনে আসে তাকে আরো বেশি একা করে দেওয়ার জন্য। সম্ভবত বাংলা নাটক সে বসে একা একটি ডায়লগ। কথাটা কতটা গভীর বলুন তো? শূন্যতা মানুষকে কতটা কাঁদায় জানিনা, তবে কিছু মানুষ জীবনে আসে, স্বপ্ন বোনে, আবার হঠাৎ হারিয়ে যায়। সেই একা হবার যন্ত্রণা আমৃত্যু তছনছ করে দেয় এক একজনকে। জীবন কি অদ্ভুত, সবসময় একটা ভুল মানুষের কাছেই নিয়ে চলে যায় আমাদের। তারপর শূন্যতার স্মৃতি করে খায় আজীবন। সব থেকেও যেন সর্বশান্ত লাগে নিজেকে। আফরান নিশোর একটা সুন্দর কথা ছিল, আসলে মানুষের জীবনে এমন কিছু স্মৃতি থাকে যেটা যতবার মনে হবে ততবারই মানুষ কাঁদবে। আমরা আসলেই কি চাই বলুন তো? স্মৃতি হয়ে থাকতে নাকি স্মৃতি আঁকড়ে বাঁচতে? কি চাই আমরা?